আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD welcome. আজ ছোট চিংড়ি দিয়ে পুঁই শাক ভাজি করব, কোনো মশলা ছাড়াই, শুধু রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে এই ভাজিটা করব। খুবই ঝটপট এবং খুবই তাড়াতাড়ি হয়ে থাকে, কিন্তু খেতে অসাধারণ হয়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তার কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। ছোট চিংড়ি দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করব। তো চিংড়ি মাছগুলোকে একটু হলুদ, সামান্য হলুদ আর একটু লবণ দিয়ে মাখিয়ে নেব। প্যানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল তিন চামচের মতো। তেলটা গরম হয়ে এসেছে। দু চামচ রসুন কুচি, এখানে রসুন কুচিটা একটু বেশি যাবে। রসুন কুচিটা এক মিনিট ভাজবো। দু চামচ পেঁয়াজ কুচি, পেঁয়াজ রসুন ভাজা ভাজা হবে, পেঁয়াজটা নরম হবে আর রসুন কুচি থেকে সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। পেঁয়াজ রসুন একদম লাল লাল হয়ে এসেছে। এই পর্যায়ে আমরা যে হলুদ আর লবণ দিয়ে চিংড়ি মাছটা মাখিয়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এক মিনিট ভেজে নেব, খুব বেশি ভাজবো না, জাস্ট এক মিনিট এই তেলে ভেজে নেব। পুঁই শাক একদম টাটকা বাজার থেকে এনেই ধুয়ে কুটে নিয়েছি, একটু বড় বড় করে কুটেছি, সেটা এখন দিয়ে দিচ্ছি। প্রথমে সবটা দেব না, অল্প দিয়ে নেড়ে তারপরে বাকিটা দেব, তা না হলে নাড়াও যাবে না, নিচে ওগুলো সব লেগে যাবে। এখন বাকি পুঁই শাকটা দিয়ে দেব। এখন আর নাড়বো না, তা নরম হবে তখন নেড়ে দেব। দেখতে মনে হচ্ছে অনেক, কিন্তু অনেক না, দেখবেন কমে যাবে, নরম হয়ে একদম কমে যাবে। নরম হয়ে এসেছে, এখন উল্টে পাল্টে দেব।
শাক আমি কখনো ঢেকে রান্না করি না, তাহলে কালারটা নষ্ট হয়ে যায়। এখানে চিংড়িতে আমি একটু হলুদ, সামান্য একটু হলুদ দিয়েছি, সেজন্য হয়তো কালারটা একটু অন্যরকম আসছে, তা না হলে এরকম একদম সবুজ সতেজ থাকবে। চিংড়ি মাখার সময় কিন্তু কিছুটা লবণ দিয়েছি, তাই লবণটা খুব বুঝে দিতে হবে, যেহেতু শাক পাতা লবণ বেশি হলে খাওয়া যায় না। চারটা কাঁচামরিচ মাঝখানে এভাবে কেটে দিয়েছি ঝালটা বের হওয়ার জন্য। এভাবেই ভাজা ভাজা করে নেব, এখানে আর কিছুই দেব না। ওভার কুকও করা যাবে না, আবার একদম কাঁচা কাঁচাও না। এটা হবে পাঁচ থেকে সাত মিনিট। এই স্টেজে এসে আপনারা লবণটা দেখে নিতে পারেন। আমি চেক করেছি, সব ঠিক আছে। এটা একদম শুকনা শুকনা ভাজা ভাজা হবে। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক ভাজি আমাদের একদম রেডি। এর চেয়ে বেশি ওভারকুক করবো না, সব সেদ্ধ হয়ে গেছে, ডাটা টাটা সব। এখন আমরা চুলা থেকে এটা নামিয়ে নেব। খুবই সহজে ঝটপটে তৈরি হয়ে গেল আমার চিংড়ি দিয়ে পুঁই শাক ভাজি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমি তো এভাবেই সবসময় করি, সবসময় যে কোনো শাক ভাজি যাই করি শুধু পেঁয়াজ আর রসুন কুচি দিই আর কাঁচামরিচ ঝালের জন্য, এছাড়া আর কোনো মশলাই আমি কোনো ভাজিতে ইউজ করি না। খুবই ভালো হয় এভাবে যারা করে খান তারা তো জানেনই, আর যারা নতুন তাদের বলছি একবার হলেও ট্রাই করবেন। আর যদি ট্রাই করে থাকেন কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যেন পুনরায় নতুন নতুন এরকম মজার এবং সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আর এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
চিংড়ি দিয়ে পুঁই শাক ভাজি করেছি, পটল ভাজি ভাজি করেছি, আর এরকম ছোট ছোট চাপিলা মাছ শুকনো ফ্রাই করেছি। দুপুরের গরম ভাত দিয়ে সব কিছু একদম জমে যাবে।